সোনারগাঁ থেকে। আমি আসছি নতুনের সন্ধানে। নতুনের সন্ধানটা আমি শুরুই করেছি। মেঘলা আকাশ, আকাশটা দেখেন কি অপরূপ। তো আমি যে তার সন্ধানে আসছি, সবাই পাশে থাকুন। পৃথিবীর যেখানে আছেন, যে প্রান্তেই আছেন আমার বন্ধুরা, তাছাড়া বন্ধু ছাড়াও যারা আছেন, সবার প্রতি আন্তরিক ভালোবাসা, কৃতজ্ঞতা, অভিনন্দন জানিয়ে শুরু করছি আমি একটা নতুনের সন্ধানে। আশা করি তত পাশেই থাকবেন। এই দেখতেছেন দর্শক, আমি আসছি একটা পার্কে। পার্কটার কাজ চলতেছে, তো যে মানে পার্কটার কাজ চলমান, তো সেটা আমি দেখাচ্ছি দর্শক, যে এখানে চলতেছে আমি দেখাচ্ছি। এই দেখেন এটা ঘোড়া, মানে এই পার্কটা করা হচ্ছে যেমন ন্যাচারাল পরিবেশে, অর্থাৎ আমরা মানুষ চাই যে একটা প্রাকৃতিক পরিবেশে আমরা সারাদিন কর্ম ব্যস্ততার ফাঁকে একটু সুখ এবং শান্তি, অর্থাৎ নির্মল বাতাস এবং স্নিগ্ধ ভালোবাসার একটা সুন্দর একটা মনোরম পরিবেশ। আমি আসছি সেই মনোরম পরিবেশে সেই নতুন একটা পার্কের সন্ধান পেয়েছি। তো জানবো আমি এই পার্ক থেকে আস্তে আস্তে আমি জানাচ্ছি। আমি যেহেতু নূতন, ভাইজান আসসালামু আলাইকুম। ভাইজান, এই পার্কটা কি নামে হচ্ছে?
পার্ক হচ্ছে নীল দিগন্ত পার্ক,
নীল দিগন্ত, নীল দিগন্ত না? তো দর্শক শুনতেই পাচ্ছেন, এখানে আমাদের এই ন্যাচারাল পরিবেশে সোনারগাঁও নয়াগাঁও থেকে এটা পড়ছে ভাই কোথায়?
নয়াগাঁও।
এটা নয়াগাঁও পড়ছে, সোনারগাঁও নয়াগাঁও। আপনি যদি বলেন প্লেস যে নবদিগন্ত, এই নূতন একটি পার্ক। দেখেন ঘোড়াটার কাজ চলতেছে, ভাই কাজ করতেছে, অত্যন্ত পরিশ্রম করতেছে। তো দেখেন পার্কটা আমি সাইড থেকে শুরু করেছি। দেখেন আহামরি সে বড় না, তো স্বল্প পরিসরের ভিতরে খুব ন্যাচারাল অর্গানিক পরিবেশেই সুন্দরভাবে আপনার আমার সকল মানুষের বিনোদনের জন্য। তো এই যে নয়া নীল দিগন্ত, নীল দিগন্ত যে পার্কটি দেখতে পাচ্ছি আমি। তো দেখেন এই আরেকটি ঘোড়ার কাজ চলতেছে। আমি সাইড থেকেই শুরু করছি। দেখেন এখানে পাশ থেকে আমি দেখি, পাশেও কিন্তু ন্যাচারাল পরিবেশ, মনোমুগ্ধকর পরিবেশ, আনন্দ ঘন মুহূর্তের পরিবেশ। দেখেন এই কলার মোচা, দেখেন এখানে মৌমাছি আছে, মধু সংগ্রহ করছে। এই দেখেন এই একটা ঘোড়ার কাজ করতেছে মানে। তবে এই নীল দিগন্ত যে পার্কে সন্ধান আমি পেয়েছি, আমি সাইড থেকেই শুরু করেছি। দেখেন এই পার্কের কাজ চলমান, এখানে সবাই আছেন। তো দেখেন সেই স্নিগ্ধ নির্মল আল্লাহ পাকের অপরূপ সৃষ্টি এই দুনিয়ায় এই প্রাকৃতিক পরিবেশে একটি আমাদের বিনোদন দেওয়ার জন্য আমাদের ফ্যামিলি থেকে শুরু করে বাচ্চাদের সবার বিনোদন দেওয়ার জন্য সুশৃঙ্খল অর্থাৎ সুষ্ঠু পরিবেশের সুন্দর একটি পার্ক তৈরি হতে যাচ্ছে, যা শীঘ্রই উদ্বোধন হবে। উদ্বোধনের তারিখটি আমি বলে দিচ্ছি, কাজের দিক নির্দেশনা দিচ্ছে। তো আমি এক এক করে দেখাচ্ছি। তো এখানে আমি হয়তো জিজ্ঞাসা করব যে এই পার্কটা কবে উদ্বোধন হবে, কেমন কি। তো তার আগে দেখেন আমি পার্কটা ঘুরে দেখাচ্ছি। আছেন এখানে যে পরিচালনা কমিটি, তার নামটা মেবি নজরুল সাহেব, মেবি নজরুল সাহেবই দাঁড়িয়ে আছেন। তো এই পার্কটা যে ন্যাচারাল পরিবেশে হচ্ছে, আশা করি ভালোই হবে। মানে তাদের এই প্ল্যানিং দেখে, তো দেখেন চারো সাইডে কিন্তু আম গাছ লাগানো। এই দেখেন কত সুন্দর করে। এই পার্কটা কমপ্লিট হলেই হয়ে যাবে শীঘ্রই। তো পাশেই থাকুন, বাকি তথ্য আমি বিস্তারিত আমি আপনাদের জানাচ্ছি। এখানে কি রাইডস থাকবে ন্যাচারাল পরিবেশে আপনাদের বিনোদনের জন্য, সুষ্ঠু বিনোদন দেওয়ার জন্য সেই রাইডসগুলো আমি বলবো। তো আমাদের এই ন্যাচারাল পরিবেশে নয়াগাঁও নীল দিগন্ত পার্কটি শীঘ্রই শুভ উদ্বোধন হতে যাচ্ছে। দর্শক দেখেন, এই দেখেন ওই যে মূল ফটকটা দেখতে পাচ্ছেন, তার পাশে দেখেন আস্তে আস্তে সব কিছু করতেছে। ওই দেখেন নোমান সাহেব, সুন্দর, ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। তবে দেখেন এখানে সুন্দর একটি ফুলের গাছ, সেটা আমি দেখিয়ে নিচ্ছি। তারপর দেখেন এটা মেবি সিংহ, মানে কাজ চলমান তো। তারপর এই বসার সিট তৈরি হচ্ছে। তারপর ওই যে একটা বসার সিট আছে, ওই দূর থেকে দেখাচ্ছি আমি। ওখানে এখানে জেব্রাও আছে মেবি, এটা এই যে একটা গেট, তাকে ওই যেখানে নৌকা বাইক মেবি। তো ওইটা দেখেন, ওটাকে কি বলা হয় আমি সঠিক জানি না। দেখেন আকাশটাও কত সুন্দর। অর্থাৎ এই যে পার্কটা, নীল দিগন্ত যে পার্কটা দেখতে পাচ্ছেন আমার ক্যামেরায় লাইভ দেখতে পাচ্ছেন। তো কি কোথা থেকে যুক্ত হয়েছেন জানাবেন। তবে আমাদের যে ন্যাচারাল পরিবেশে যে পার্কটা হচ্ছে, তো এর সাইডে যে অপোজিটটাও দেখবেন কি সব ন্যাচারাল, অর্থাৎ গাছপালা, ধান ক্ষেত, সব কিছু। এই অর্গানিক পরিবেশ অর্থাৎ ন্যাচারাল পরিবেশে আমাদের সুষ্ঠু সুন্দর বিনোদন দেওয়ার জন্য একটি নীল দিগন্ত, নামটা অপরূপ সৌন্দর্য।
সুশীত সুনির্মল, ভালো লাগার মতোই। দেখেন কত সুন্দর করে কাজ চলতেছে, দেখেন ওই বাঁশেরই। তো আরও দেখাচ্ছি আমি, দেখেন এটা বাদাম গাছ মেবি, হ্যাঁ বাদাম গাছ সুন্দর করে সাজানোর চেষ্টা করছে। মূল ফটকটা দেখেন, এই মূল ফটক। তো দর্শক যারা যারা আমার লাইভে আছেন সবাই কমেন্টস করে জানাবেন কোথা থেকে আসছেন। আর এটা শীঘ্রই উদ্বোধন হবে, উদ্বোধনের তারিখটা আমি জানাচ্ছি জেনে আমি। এখানে যারা আছে এখানে ন্যাচারাল পরিবেশ তো পাবেন। দেখেন ওই যে সব কিছু কাজ চলমান, এই দেখেন সুন্দর করে সাজানো হয়েছে। এই ফুল, আমার ফুলটার নাম মনে নাই, এই ফুলের ভিডিও আমার দেওয়া আছে আমার চ্যানেলে। তো দেখেন এই পার্কটার কাজ চলমান। তো দর্শক, আমাদের সুষ্ঠু বিনোদন যে আমরা সারাদিন যে কর্মব্যস্ত থাকি মানুষগুলো, অর্থাৎ এই কর্মব্যস্ততার জীবনে আমাদের একটা সুখ শান্তি, ভালোবাসা, ভালো লাগার একটা ফ্যামিলিকে নিয়ে ঘোরার একটা স্থান এই নীল দিগন্ত পার্কে। তো আসুন আমরা সবাই নীল দিগন্ত পার্ক এর নীল দিগন্ত পার্ক সম্বন্ধে একটু জানি। ভাইজান আসসালামু আলাইকুম। ভাইজান, এই যে পার্কটা হচ্ছে এটা ধরেন তো সুন্দর পরিবেশই করছে মেবি, তো এই যে করতেছে তার নাম কি? মালিক মিজান সাহেব, ওই যে আচ্ছা, এটা উদ্বোধন হবে কবে?
উদ্বোধন হবে 14 তারিখ,
এই সামনের মাসে 14 তারিখ।
সামনের মাসের দিকে।
আর 14 তারিখ। ধন্যবাদ ভাইজান, ভালো থাকবেন। দর্শক শুনতেই পাচ্ছেন এটা শীঘ্রই হয়তো উদ্বোধন হবে। আর একটা দেখাচ্ছি। তো এখানে আর এক ভাই আছে এখানে, আমি তার কাছে জিজ্ঞেস করিনি। ভাই আসসালামু আলাইকুম। ভাইজান, এই যে আমি এটা কি নীল দিগন্ত একটি পার্ক শুনতে পেলাম, এই যে ন্যাচারাল পরিবেশে হচ্ছে এবং সাইডটাও ন্যাচারাল প্রাকৃতিক, তাই প্রাকৃতিক পরিবেশে পার্ক করার আপনাদের বাসা এদিকে, আপনাদের বাসার পাশেই, তাহলে আপনি জানেন হয়তো ওই যে এই নীল দিগন্ত পার্ক করার উদ্দেশ্য মানে that means যে আমার, অর্থাৎ আমার যে কর্মব্যস্ততার জীবনে একটু সুন্দর নির্মল পরিবেশে যেন আমরা ছেলের সন্তান নিয়ে ফ্যামিলি নিয়ে আসতে পারি, একটু ঘুরতে পারি, মানে এই অর্গানিক এই অর্থাৎ ন্যাচারাল জিনিস দেওয়ার জন্যই এই পার্কটা মেবি।
নীল দিগন্ত পার্ক। হুম হুম। আমাদের বাসার পাশেই। মানে বর্তমানে যানজটের জীবনে মানে কোনো ঘোরার মতো কোনো ব্যবস্থা নাই।
ব্যবস্থা নাই,
বাচ্চা পোলাপান নিয়ে যে কোনো জায়গায় ঘুরতে যাবে এরকম একটা প্লেস নাই।
প্লেস নাই। হ্যাঁ,
এই ছোট বাচ্চাদের জন্য এই পার্কটাই করা হয়েছে।
ও ছোট বাচ্চাদের জন্য খুব সুন্দর একটা কথা।
দেখা যায় আমার অনেক পার্ক হয় দুনিয়া, দেখা যাচ্ছে ভাইজান, if you don't mind, যে পার্কের বিভিন্ন কথা ব্যাগে উঠে যে পার্কটা ভালো না বা এরকম তমুক, তা যেটা শিশু
না, এই জায়গায় নোংরামির কোনো স্থান নাই, এই জায়গায় শুধু শিশুদের জন্য, বাচ্চাদের।
বাচ্চাদের জন্য, শুধু বাচ্চাদের জন্যই পার্কটা, এই ন্যাচারাল প্রাকৃতিক পরিবেশে পার্কটা করা হচ্ছে। পার্কটার নাম কি বললেন?
নীল দিগন্ত।
নীল দিগন্ত। দর্শক শুনতেই পাচ্ছেন, এই পাশের
আর লোকেশনটা খুব সহজ, মেঘনা স্ট্যান্ড থেকে পশ্চিম 1 কিলোমিটার,
মেঘনা স্ট্যান্ড থেকে পশ্চিমে 1 কিলোমিটার, জায়গার নাম হলো নয়া দিগন্ত, মানে সরি,
হাফ কিলোমিটার। নীল দিগন্ত গ্রামের নাম হচ্ছে নয়াগাঁও দুধঘাটার মধ্যবর্তী স্থান,
ও আচ্ছা, নয়াগাঁও দুধঘাটা, অর্থাৎ নয়াগাঁও নেমে আবার দুধঘাটা দিয়ে আসবে, দুধঘাটার মধ্যবর্তী স্থানটাই হলো এই নীল দিগন্ত পার্ক, শিশুদের, হ্যাঁ শিশুদের পার্ক।
দুধঘাটার মধ্যবর্তী স্থান, ব্রিজের সংলগ্ন। হুম হুম মধ্যবর্তী স্থান দিগন্ত পার্ক।
তবে এটা আবার যেন উদ্বোধন হতে পারে কবে?
উদ্বোধন 14 তারিখ আগামী মাসে।
আলহামদুলিল্লাহ। তো দর্শক আপনি এখানে কি নাম ভাইজান আপনার?
আমার নাম সুমন,
সুমন, শুধুই সুমন, আমিনুল হক সুমন, আর কিছু নাই সামনে?
আমিনুল হক সুমন। না, আর কিছু নাই সামনে।
আমিনুল হক সুমন সাহেব, ও সরকার, আমিনুল হক সরকার, আমিনুল হক সুমন সরকার, ও মাই, আপনি সরকার বংশ, বড় সরকার বংশের লোক যেহেতু।
আমিনুল হক সুমন সরকার, সুমন সরকার। নামটা খুব বড়।
ধন্যবাদ ভাইজান আমাকে সময় দেওয়ার জন্য, আর আপনার পার্কে আসতে ভালো লাগলো।
Okay, thank you.
তো কাজ চলতেছে না?
হ্যাঁ, কাজ চলতেছে, দিন রাত কাজ চলতেছে এখানে
তাই চলতে দিনের কাজ চলতেছে। তো দর্শক, আমাদের শিশুদের বাচ্চাদের জন্য, অর্থাৎ বাচ্চাদের বিনোদনের জন্য, অর্থাৎ মেধার বিকাশ ঘটানোর জন্য আমাদের সুষ্ঠু সুন্দর একটা পরিবেশ দরকার, প্রাকৃতিক পরিবেশ দরকার।
বাচ্চাদের বিনোদনের জন্য।
সেরকম প্রাকৃতিক পরিবেশ গড়ে উঠেছে আমাদের নয়াগাঁও দুধঘাটা দিয়ে, দুধঘাটার মধ্যবর্তী স্থানে নীল দিগন্ত, নীল দিগন্ত একটি নূতন পার্ক শিশুদের একমাত্র শিশুদের বিনোদনের জন্য তারা খুব সুন্দর একটি পার্ক পাচ্ছেন 14 তারিখ। তো সবাই আমার এই বিশ্বের যে প্রান্ত থেকে আমার এই ভিডিওর লাইভে আছেন, সবার দাওয়াত এবং ভালোবাসা আমাদের এই পার্কে, নীল দিগন্ত পার্কে আসার জন্য এবং বাচ্চাদের বিনোদনের জন্য অত্যাধুনিক এবং অর্গানিক অর্থাৎ প্রাকৃতিক যে নির্মল পরিবেশ পাওয়ার দরকার, আমাদের বাচ্চাদের মেধা বিকাশের জন্য, মন ও মননের বিকাশ ঘটানোর জন্য যা দরকার, এই ন্যাচারাল সেই পার্কে, অর্থাৎ বাচ্চাদের যখন আমরা কোথাও প্লেজে নিয়ে যাব, অর্গানিক প্লেজে নিয়ে যাব, ঢাকাতে দেখা যায় যানজট, কিন্তু আমাদের এখানে যে পার্কটা আসবে এখানে কি সব কিছুই পাচ্ছে ন্যাচারাল। অর্থাৎ এই সাইডটাও যে দেখেন ওই দর্শক, সাইডটা হচ্ছে সুন্দর, অর্থাৎ গাছপালা, নদী নালা সব কিছু, তার ভিতরে একটা নীল দিগন্ত পার্ক হচ্ছে। আগামী মাসের 14 তারিখ উদ্বোধন হতে যাচ্ছে এই নীল দিগন্ত পার্ক। আমাদের বাচ্চাদের জন্য, বাচ্চাদের খেলাধুলার বিভিন্ন রাইডস থাকবে। তবে দিন রাত এখানে কাজ চলতেছে, কাজ চলমান। তো আপনাদের সবার দাওয়াত রইল, আমন্ত্রণ রইল আমাদের এই নীল দিগন্ত পার্কে আসার জন্য। তো নীল দিগন্ত পার্কের কিছু অংশ বিশেষ আমি দেখাচ্ছি। দেখেন এখানে কিছু কিছু প্লেস রেডি হয়ে গেছে, কিছু কিছু প্লেস রেডি হয়েছে, তো আমি দেখাচ্ছি।
এই দেখেন কত সুন্দর করে করতেছে। এই দেখেন নীল দিগন্ত। আমি পার্কে আছি সোনারগাঁও থেকে, আর এটা হচ্ছে নয়াগাঁও। দেখেন ওই একটা বসার প্লেস করেছে, এরকম করে কাজ, এই যে কাজ চলমান। দেখেন দেখেন ওইখানেও বসারই আছে, আমি যাচ্ছি ওখানে। এই দেখেন বিভিন্ন চারা এনে দেখেন, এই যে ন্যাচারাল পরিবেশের আরও ন্যাচারাল করার জন্য বিভিন্ন চারা এনে রেখেছে। তো সব কিছু এখানে পাবেন। দেখেন ওই যে মূল ফটকটা, এটা 14 তারিখ উদ্বোধন হবে এখন মে জুন, যে তাইলে জুন মাসের 14 তারিখ উদ্বোধন হতে যাচ্ছে আমাদের সোনারগাঁ নয়াগার নবদিগন্ত, সরি নীল দিগন্ত, আমাদের একটি প্রাকৃতিক পার্ক এবং বাচ্চাদের শিশুদের একমাত্র বিনোদন কেন্দ্র, সুশৃঙ্খল সুষ্ঠু ও মনোরম পরিবেশের একটি পার্ক। তো দর্শক দেখেন এই একটা গাছ, এই একটা রাইডস, এটাকে ওই একটা রাইডস হতে যাচ্ছে। এখানে ওই বসার কাউন্টার মেবি, যে কাউন্টার দেখেন, এই রেট আমি দেখাচ্ছি। ওই দেখেন ওই কাজ চলতেছে, রাইডসের কাজ চলমান। যাই হোক, Masud Rana আছে, beautiful, thank you so much. MD Kawsar. ঠিকানা এটা হইল সোনারগাঁ, মেঘনা সোনারগাঁও, অর্থাৎ সোনারগাঁ নেমে অটো রিক্সায় ধরেন নয়াগাঁও আসলে বা নয়াগাঁও বা বলা লাগে না, বললেই হবে আমি দুধঘাটা যাব। দুধঘাটার মধ্যবর্তী স্থানটাই হলো এই নীল দিগন্ত পার্ক। এটা হলো নারায়ণগঞ্জের সোনারগাঁ থানার ভিতরে পড়েছে এটা। আর হলো আমাদের ওই যে নয়াগাঁও, যে নাম, জায়গাটার নাম নয়াগাঁও নেমে দুধঘাটার দিকে আসতেই আমাদের এই পার্কটা। দেখেন ওই একটা কি বলবো আমি, কুমিরের মতোই আমি ওইটা বুঝতে খেয়াল। আচ্ছা দেখেন এই একটা রাইডসের কাজ চলতেছে। তো ঠিকানাটা ভাইজান আমি বললাম কাউসার সাহেব। তো এটা আমাদের সোনারগাঁ থেকে, অর্থাৎ সোনারগাঁ চৌরাস্তা থেকে যারা পানাম সিটি পানামনগরে এসেছেন তারা অবশ্যই জানেন, সোনারগাঁ নেমে এটা মেঘনার দিকে আসতে হবে। 1 কিলো মেবি, 1 কিলো আসলেই আপনারা এই নীল দিগন্ত পার্কটি পাচ্ছেন। আগামী মাসের 14 তারিখ, 14ই জুন, এখন মে মাস চলে, জুন মাসের 14 তারিখ উদ্বোধন হবে। শিশুদের জন্য বিনোদন, শিশুদের জন্য ভালোবাসা, শিশুদের জন্য মেধা বিকাশ, মানসিক প্রশস্তি, মনের শান্তি ও ভালোবাসার জন্য এই শিশুদের একটা পার্ক হচ্ছে। তো এই অত্যাধুনিক পরিবেশই করার চেষ্টা করতেছে এবং সব কিছু ন্যাচারালভাবেই করার চেষ্টা করতেছে। অর্থাৎ ন্যাচারাল বলতে আমি একটা বই বোঝাচ্ছি, কারণ বর্তমান যানজটে যে এখানে অনেক ভাই, এই যে ভাইয়ের সাক্ষাৎকার নিলাম, ন্যাচারাল পরিবেশ সো টাফ হয়ে দাঁড়ায়।
প্রাকৃতিক পরিবেশের ভিতরে একটা পার্ক করা। তাই এই প্রাকৃতিক পরিবেশে চারো সাইডে দেখেন, ওই যে ওই সাইডে ওই দেখেন, আমি কীভাবে দেখো, ওই দূরে দেখেন, ওটা হলো ওখানে ধান ক্ষেত, চারি সাইডে ধান ক্ষেত, ওই সাইডে সাইডে দেখবেন কি বৃষ্টির সময় ভরে যায়, দেখবেন চারিদিক ভরে যায়। ওই ডান সাইড, এই যে এদিকে ডান সাইডে রাস্তা, মানে পাকা রাস্তা, কোনো সমস্যা নেই, গাড়ি নিয়ে আসতে পারবেন ফ্যামিলি সহ, যেরকম আসতে চান গাড়ি নিয়ে আসতে পারবেন। এখানে পার্কিংয়ের জায়গা আছে, সব কিছু আছে। তো আবার জুন মাসের 14 তারিখ উদ্বোধন হতে যাচ্ছে নীল দিগন্ত পার্ক। তো আমি আছি নীল দিগন্ত পার্কে, তো আমি একটু ঘুরে দেখাচ্ছি। দেখেন কত বড় এরিয়া, এরিয়া একেবারে বিশাল না, আর রাইডসও বেশি হয়তো আনবে না, আমি যেটা শুনতে পেরেছি। তো অর্থাৎ বাচ্চাদের জন্য যে রাইডসগুলো গুরুত্বপূর্ণ, অর্থাৎ বাচ্চারা যাতে ভয় না পায়, কিছু কিছু রাইডস উঠলে বাচ্চারা ভয় পায়, এরকম রাইডস এখানে থাকবে না। তো আমি একটু সামনের ফটকের দিকে যাচ্ছি। এই দেখেন মূল ফটক, ওই দেখেন গাছের পরিচর্যা করতেছে, সুন্দর ফুল গাছের। দেখেন মূল ফটকটা দেখেন, মূল ফটকেও আছে কি দেখাচ্ছি আমি। এই দেখেন এই একটা সুন্দর একটা বসার প্লেস করেছে দেখেন। আর যারা আমার লাইভ আছেন তাদের আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। এই দেখেন এই যে এই মূল ফটক, আমি এই ভিতর থেকে দেখাচ্ছি, সামনে থেকে দেখাবো। এটা কি সিংহ মেবি, এই দেখেন এটার কাজ চলতেছে, এবারে কাজ করতেছে, মানে দিন রাত এখানে কাজ চলতেছে। তো এক নজরে দেখুন, খুব সুন্দর করে করা হচ্ছে বাচ্চাদের বিনোদন দেওয়ার জন্য। আমি ঘুরে দেখাচ্ছি রাউন্ড, তা রাউন্ডটা ভিতর দিয়ে আবার ওই ডান দিকে স্পেসটা আবার বেশি, সেটা আমি তো দেখিয়েছি। তো দর্শক আমি আরও সুন্দর করে দেখাচ্ছি, পাশেই থাকুন। এখানে মেবি দোলনা দেওয়া হবে। প্রাকৃতিক পরিবেশে আমাদের এই পার্কটা তৈরি হচ্ছে শিশুদের জন্য। ভেজাল, অর্থাৎ এখন পার্কের নাম শুনলে অনেকে নেগেটিভ সাইডও নেয়, তো এখানে সেটা হবে না। নেগেটিভ সাইড অর্থাৎ বাচ্চাদের জন্য বিনোদন শুধু, সেই রকমই এখানে নীল দিগন্ত পার্ক হচ্ছে। তাই নীল দিগন্ত পার্ক উদ্বোধন হবে জুন মাসের 14 তারিখ। তো 14 তারিখ সবাই ফ্যামিলি সহ সবাই দাওয়াত আমাদের এই নীল দিগন্ত সোনারগাঁও মেঘনা নয়াগাঁও দুধঘাটার মধ্যবর্তী স্থানটাই হলো এই নীল দিগন্ত পার্কটি। এই নীল দিগন্ত পার্কে আসলেই তখন দেখতে পারবেন, রাইডসগুলো দেখতে পারবেন। আমি তখন রাইডস কমপ্লিট হলে আমি আসবো ইনশাল্লাহ, উদ্বোধনের দিনে আমি আসবো এবং উদ্বোধনের দিনে আপনারা থাকবেন, আসেন। তো সবার প্রতি আন্তরিক ভালোবাসা। এই দেখেন বিভিন্ন চারা এনে রেডি রেখেছে, এগুলো সব কিছু ঠিকঠাক করবে। এই বসার প্লেস এখানে একটা আছে, মোটামুটি কমপ্লিট হয়েছে। এখানে ছাতা দেখেন। তো দর্শক আছি আমি এই কর্মব্যস্ত অফিস শেষে আমি এই আমাদের এই প্রাকৃতিক পরিবেশের পার্কটি কোথায় হচ্ছে এটি আপনাদের সন্ধান দেওয়ার জন্য আমি এসেছি। আমি শুনে আর এসেছি, তাই আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন এদিকে আছে এই ওই বিশাল এরিয়া, বিশাল এরিয়া অর্থাৎ বলতে আমাদের অল্পের ভিতরে সুন্দর নির্মল একটা সুন্দর একটা পরিবেশ আমাদের সামনে দেবেন। আর যে এই পার্কটা করতেছেন তার জন্য অসংখ্য ভালোবাসা, দোয়া, এত সুন্দর একটা উদ্যোগ নেওয়ার জন্য। এই নয়াগাঁও দুধঘাটার মধ্যবর্তী স্থানে নীল দিগন্ত পার্কটি করার জন্য যে উদ্বোধনটি একে করে নিচে নিয়ে যাচ্ছে, দেখেন সুন্দর করে সাজানোর জন্য এই পার্কটিকে। দেখেন আমি আবার দেখাচ্ছি, এই সাইড গিয়ে দেখেন, সাইডে সবগুলো আম গাছ, সবগুলো আম গাছ। এখানে এখানে এই সাইডে আম গাছ দেখেন, এই সাইডে, তারপর ওই সাইডে আম গাছ, চার ওই সাইডে কিন্তু সব আম গাছ দেখেন। ওই আকাশটা আবার কত সুন্দর আমি দেখাচ্ছি। তো দর্শক, আমাদের নীল দিগন্ত যে পার্কটি পরিবেশে কাজ চলতেছে। তো আমাদের এখানে জুন মাসে 14 তারিখ উদ্বোধন হবে। আমাদের প্রাকৃতিক পরিবেশের বাচ্চাদের জন্য সবাই দাওয়াত রইল, ফ্যামিলি সহ সবাই অতএব এই 14 তারিখ উদ্বোধনে আসবেন, আমাদের প্রাকৃতিক পরিবেশে পার্কটিতে আসবেন। আসার আমন্ত্রণ রইল, ভালোবাসা রইল, দোয়া রইল। তো একবার এসে দেখে যাবেন পার্কটি কেমন। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে, কারণ এই প্রাকৃতিক পরিবেশের পার্ক এরকম করে চারো সাইডে যে, এটাও প্রাকৃতিক পরিবেশ মধ্যে ভিতরেই গড়া, চারো সাইডে আল্লাহর অপরূপ সৃষ্টি যে নিয়ামত, গাছপালা, ধান ক্ষেত, নদী, এর মাঝখানে একটি পার্ক হচ্ছে। তো এটা ভালো লাগার, ভালোবাসার একটা নীল দিগন্ত। নীল দিগন্ত যে পার্কটি হচ্ছে সে নীল দিগন্ত পার্কে আছি আমি বাংলাদেশ থেকে Last Vlog Rana. বর্তমানে আছি আমি সোনারগাঁয়ে। এই দেখেন এক এক করে হচ্ছে, সবকিছু সুন্দর করে সুন্দর করে করার জন্যই করতেছে তারা। দেখেন এত সুন্দর ফুল লাগানো হয়েছে, এই গেটটায় বেয়ে উঠবে হয়তো। এখানে এই সাইড দিয়েও দেখেন আমি মাঝখানে না, মাঝখানে বলতে গেট থেকে ঢুকে কত আসে সেই মাঝখানে মাঝ প্লেজে আছি আমি, মধ্যস্থানে আছি। তো দর্শক দেখুন, আমি অগ্রিম দেখাচ্ছি একটু, মানে অর্থাৎ পরিবেশটা কেমন এবং এখানে কি কি রাইডস থাকবে সেটা আমি বলবো। এই দেখেন কি কি রাইড দেখেন কত, ওই যে দেখেন আমি রেটটা দেখাচ্ছি এখান থেকে, ওই যে দূরে দাঁড়ানো দেখছেন। তারপর আমি যে ঘোড়াটা দেখিয়েছিলাম ওই সেই লাস্ট কর্নার ওই দূরে। তো দেখেন আবার একটু ঘুরিয়ে দেখাচ্ছি। তো দর্শক দেখেন আমি এখান থেকে সুন্দর করে ওই দুইটা যে যেটা দেওয়া হয়েছে সেটা আবার দেখাচ্ছি একটু সুন্দর করে। দেখেন দুইটার মাথা দেখা যাচ্ছে। এই দেখেন ওই একটা এই রাউন্ডের দুই সাইডে দুইটা।
দেখেন এটাও লাগানো হবে কিসে আমি বলতে পারতেছি না, মেবি ওইখানে হয়তো ওই দেবে বা চরকির মতো হয়তো কোনো কিছু। যে যে আছেন কমেন্টস করলে খুশি হব। পার্কটি দেখতে কেমন হতে যাচ্ছে। আর লাইভে অনেক সময় ক্লিয়ার আসে না, একটু ঘোলাও আসে। দেখেন ওইটার কাজ চলতেছে, আমি দেখাচ্ছি। তো দর্শক কি বলবো, এই আমাদের নীল দিগন্ত পার্কটি নারায়ণগঞ্জ সোনারগাঁ থানার নয়াগাঁও দুধঘাটার মধ্যবর্তী স্থানই হলো নীল দিগন্ত শিশুদের পার্ক, শিশুদের বিনোদনের জন্য একটি প্রাকৃতিক পরিবেশের পার্ক। দেখেন কাঁচু, এই দেখেন নৌকা। আমি এখানে একটু উঠে দেখি দেখানো যায় কিনা। যেভাবে উঠেছি দেখেন, উঠে আমি চারটা সাতটা দেখাচ্ছি, পুরো দেখানো যাচ্ছে না। যে এই যে সাইডে দেখেন আমি যে দাঁড়িয়ে আছি না, ওই যে বাউন্ডারির পরে দেখেন অপোজিট সাইডটাও কিন্তু প্রাকৃতিক পরিবেশ। তা আমি একটু উপরে উঠে দেখালাম, নেমে গেলাম। তো দর্শক আপনাদের ভালোবাসা ভালো লাগে। আমি Last Vlog Rana বাংলাদেশ থেকে সোনারগাঁ, নারায়ণগঞ্জ সোনারগাঁ বাংলাদেশ থেকে Last Vlog Rana লাইভ দিয়েছিলাম নীল দিগন্ত পার্কের নূতন একটি পার্ক উদ্বোধন হবে জুন মাসের 14 তারিখ, 14 জুন উদ্বোধন হতে যাচ্ছে আমাদের এই নীল দিগন্ত বাচ্চাদের একটি বিনোদন মূলক পার্ক, এখানে কাজ চলমান। তো এই চলমান কাজের ভিতরে আমি পার্কের সন্ধানটি দিলাম এবং পরবর্তীতে বাকি যে রাইডসগুলো থাকবে সেই রাইডসগুলো জানাবো। তো দর্শক, যারা আমার পাশে ছিলেন, কাঁচা লাইভে ছিলেন, সবার প্রতি আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। বেঁচে থাকুক ভালোবাসা, বেঁচে থাকুক ভালোবাসার অটুট বন্ধন। তো সবাইকে আন্তরিক কৃতজ্ঞতা ও ভালোবাসাও জানিয়ে আমি আজ এই নীল দিগন্ত পার্ক থেকে আমার লাইভ শেষ করছি। আবার দেখাবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনায় আমি Last Vlog Rana. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।